প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে মাধ্যমিক 2025 ভূগোলে ABTA section B এর পেজ নাম্বার 875 অর্থাৎ সেট 11 নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, একটি অন্তর্জাত প্রক্রিয়া হলো, সঠিক উত্তরটি হবে পাত সঞ্চালন। পরের প্রশ্ন, নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয়, সঠিক উত্তরটি হবে নদীমঞ্চ। পরের প্রশ্ন, মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে বলে, সঠিক উত্তরটি হবে ওয়াদি। ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে কম, সঠিক উত্তরটি হবে নিরক্ষীয় অঞ্চলে। পরের প্রশ্ন, এল নিনোর বছরগুলিতে ভারতে হয়, সঠিক উত্তরটি হবে খরা। মনে রাখবে লা নিনা বছরগুলিতে ভারতে হয় বন্যা। পরের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয়, সঠিক উত্তরটি হবে ভোরবেলায়। পরের প্রশ্ন, একটি জৈবভঙ্গুর বর্জ্যের উদাহরণ হলো, সঠিক উত্তরটি হবে ধানের খোসা। মনে রাখবে প্লাস্টিক কিন্তু জৈব অভঙ্গুর বর্জ্য। পরের প্রশ্ন, সাতপুরা হলো একটি স্তূপ পর্বত। পরের প্রশ্ন, একটি পশ্চিম বাহিনী নদী হলো নর্মদা। পরের প্রশ্ন, ময়দান কথাটির অর্থ হলো, সঠিক উত্তরটি হবে সমভূমি। পরের প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকার প্রধান ফসল হলো, সঠিক উত্তরটি হবে চীনাবাদাম। পরের প্রশ্ন, হিমালয় পার্বত্য অঞ্চলে দেখা যায়, সঠিক উত্তরটি হবে সরলবর্গীয় উদ্ভিদ। ভারতের বৃহত্তম শহর হলো, সঠিক উত্তরটি হবে মুম্বাই। পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহে সোজাসুজি ভূপৃষ্ঠে অবস্থিত বিন্দুকে বলে, সঠিক উত্তরটি হবে নাদির বিন্দু। চলো শুদ্ধ অশুদ্ধগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো, উত্তরটি হবে সঠিক। পরের প্রশ্ন, ভারতের K2 একটি পিরামিড চূড়ার উদাহরণ, এটি অশুদ্ধ। মনে রাখবে কুমায়ুন হিমালয়ের বদ্রীনাথের নীলকণ্ঠ হলো পিরামিড চূড়ার উদাহরণ। পরের প্রশ্ন, মরু অঞ্চলের অবশিষ্ট পাহাড়গুলিকে মোনাডনক বলে, এটি অশুদ্ধ, কারণ এটিকে বলে ইনসেলবার্জ। বিশ্ব উষ্ণায়নের প্রভাবে এল নিনোর প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে, এটি হবে শুদ্ধ। আয়ন কথার অর্থ হলো বায়ুর দিক, এটি অশুদ্ধ, কারণ আয়ন কথার অর্থ হলো পথ। রাজস্থানে চলমান বালিয়াড়িকে ধান্দ বলে, এটি অশুদ্ধ। রাজস্থানে চলমান বালিয়াড়িকে বলে ধ্রিয়ান। পরের প্রশ্ন, দারিদ্র্য ও অশিক্ষা জনসংখ্যা দ্রুত বৃদ্ধির জন্য দায়ী, এটি হবে শুদ্ধ। শূন্যস্থান পূরণগুলি দেখে নাও। ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় ড্যাশ প্রক্রিয়ায়, সঠিক উত্তরটি হবে অবরোহণ। মনে রাখবে ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায় আরোহণ প্রক্রিয়ায়। পরের প্রশ্ন, নর্মদা নদীর ওপর জব্বলপুরের কাছে ড্যাশ জলপ্রপাত আছে, সঠিক উত্তরটি হবে ধোঁয়াধার। পরের প্রশ্ন, পচা জৈব আবর্জনা থেকে সৃষ্ট গ্রিনহাউস গ্যাসটি হলো, সঠিক উত্তরটি হবে মিথেন। পরের প্রশ্ন, ড্যাশ সমুদ্র স্রোতে হিমশৈল ভেসে ওঠে, সঠিক উত্তরটি হবে শীতল। পরের প্রশ্ন, জম্মু ও শ্রীনগর যুক্ত হয়েছে ড্যাশ গিরিপথ দ্বারা, সঠিক উত্তরটি হবে বানিহাল। পরের প্রশ্ন, বনভূমি সংরক্ষণের প্রধান উপায় হলো, সঠিক উত্তরটি হবে বৃক্ষরোপণ। পরের প্রশ্ন, প্লাস্টিক ড্যাশ জাতীয় বর্জ্যের উদাহরণ, মনে রাখবে জৈব অভঙ্গুর। একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন, হিমবাহের মস্তক বরাবর উলম্ব ফাটলকে কি বলা হয়? সঠিক উত্তরটি হবে বাঘসুন্ড। পরের প্রশ্ন, এরোসল কাকে বলে? এখানে সঠিক উত্তরটি হবে বায়ুতে ভাসমান যে লবণকণা, ধূলিকণা ইত্যাদি দেখতে পাওয়া যায় এদেরকে একত্রে বলা হয় এরোসল।
পরের প্রশ্ন, আফ্রিকার সাহারা মরুভূমি কোন বায়ুর প্রভাবে সৃষ্টি হয়েছে? সঠিক উত্তরটি হবে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। পরের প্রশ্ন, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? সঠিক উত্তরটি হবে আটলান্টিক। পরের প্রশ্ন, কোন সীমারেখা ভারত ও চীনের মধ্যে সীমানা নির্ধারণ করে? সঠিক উত্তরটি হবে ম্যাকমোহন লাইন। এছাড়া ডুরান্ড লাইন কি, রেডক্লিফ লাইন কি, এগুলো যদি তোমরা না জেনে থাকো তাহলে এগুলোর সম্পর্কে জেনে নেবে। আমাদের আগের ভিডিওগুলোতে এই সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে একবার দেখে নেবে। পরের প্রশ্ন, কোন মাটির স্থানীয় নাম মোরাম? সঠিক উত্তরটি হবে ল্যাটেরাইট। পরের প্রশ্ন, আদমশুমারি কি? সঠিক উত্তরটি হবে প্রতি 10 বছর অন্তর জনগণনাকে আদমশুমারি বলা হয়। বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। প্রথম প্রশ্ন আছে দেখো, নামচা বারোয়া হবে পূর্ব হিমালয়ের শৃঙ্গ। রেলের বগি নির্মাণ কেন্দ্র এটি হবে পেরাম্বুর, যেটি রয়েছে তামিলনাড়ুতে। কান্ডালা হবে ভারতের শুল্কমুক্ত বন্দর, যা আছে গুজরাটে। কারেওয়া হবে জম্মু কাশ্মীর। এখানে 10টি ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে দেখে করে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা ফ্রি পিডিএফ পেতে চাও তারা আমাদের GeoNest চ্যানেলে নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে যুক্ত হতে পারো। যারা স্ক্যান করতে পারবে না তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করো, তোমাদেরকে গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। ধন্যবাদ।